আজ শারদ নবরাত্রির চতুর্থ দিনে মা কুষ্মাণ্ডা দেবীর পুজো। জীবনের সকল কষ্ট দূর করতে এবং সুখ সম্পদ ঐশ্বর্য নিয়ে আসতে কিভাবে করবেন মা কুষ্মাণ্ডার পুজো? জানেন দেবীর পুজো পদ্ধতি সম্পর্কে? এই দিনে মাকে কোন ভোগ নৈবেদ্য নিবেদন করলে সবচেয়ে প্রসন্ন হন দেবী কুষ্মাণ্ডা? জানেন কি দেবী কুষ্মাণ্ডার সৃষ্টি কিভাবে হয়েছিল? কেনই বা দেবী কুষ্মাণ্ডার এমন নাম রাখা হলো? জানেন কি দেবী কুষ্মাণ্ডার মাহাত্ম্য সম্পর্কে? বন্ধুরা, কুষ্মাণ্ডা দেবীর পূজা বিধি এবং প্রিয় ভোগ নৈবেদ্য পূজা সম্পর্কে ও কুষ্মাণ্ডা দেবীর মাহাত্ম্য সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। নবরাত্রির চতুর্থী তিথিতে নবদুর্গার চতুর্থ রূপ মা কুষ্মাণ্ডার পুজো করা হয়। এই দিনে দেবীর ভক্তরা তাদের পরিবারের সকল সদস্যদের সাথে নিয়ম রীতি অনুযায়ী দেবী দুর্গার পুজো করেন এবং সকলের মঙ্গল কামনা করে থাকেন। দেবী কুষ্মাণ্ডা অষ্টভুজা দেবী নামেও পরিচিত এবং দেবীর এই রূপকে হলুদ ফল, হলুদ ফুল, হলুদ পোশাক নিবেদন করা হয়। দেবী কুষ্মাণ্ডার উপাসনা করলে সমস্ত রোগ কষ্ট দূর হয়। দেবীর আশীর্বাদে সমস্ত কর্ম সিদ্ধ হয়। আটটি বাহু বিশিষ্ট দেবী কুষ্মাণ্ডার আশীর্বাদে সমগ্র বিশ্ব শক্তি লাভ করে। মানুষ, প্রাণী, গ্রহ এবং নক্ষত্র সহ সমগ্র সৃষ্টি কেবলই মায়ের কাছ থেকে শক্তি অর্জন করে। দেবী মাতার উপাসনা করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, প্রতিটি কাজে কোনো বাধা ছাড়াই সম্পন্ন হয়ে যায়। দেবী ভাগবত পুরাণ অনুযায়ী শিক্ষার্থীদের অবশ্যই মা কুষ্মাণ্ডা দেবীর উপাসনা করা উচিত। এতে বুদ্ধিমত্তার বিকাশ ঘটে, একাগ্রতা বৃদ্ধি পায়। দেবী ভাগবত পুরাণে মা কুষ্মাণ্ডার মহিমা বর্ণিত আছে। পুরাণ অনুসারে দেবী মাতার এই রূপের মৃদু হাসি থেকেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি হয়। তাই দেবীর নাম ছিল কুষ্মাণ্ডা দেবী। এছাড়াও কুষ্মাণ্ডা মানে কুমড়ো। সমস্ত বলিদানের মধ্যে কুমড়ো বলিদান সবচেয়ে শ্রেষ্ঠ দেবীর পছন্দের বলেই মনে করা হয়। তাই মাকে কুষ্মাণ্ডা প্রিয় বা কুষ্মাণ্ডা নামে ডাকা হয়। এমনটাও বিশ্বাস করা হয় যে সৃষ্টির শুরুতে সর্বত্র অন্ধকার ছিল। দেবী মাতার সামান্য হাসি কেবল মহাবিশ্ব সৃষ্টি করেনি, বরং সবকিছুকে আলোকিত করে তুলেছিল।
মা কুষ্মাণ্ডা দেবীর রূপকে অত্যন্ত অতিপ্রাকৃত ঐশ্বরিক বলেই মনে করা হয়। মা কুষ্মাণ্ডা সিংহের পিঠে চড়ে অশুভ ও নেতিবাচক শক্তিকে ধ্বংসপ্রাপ্ত করেন। মায়ের আটটি বাহু আছে, যার মধ্যে তিনি দিব্য অস্ত্র ধারণ করেছেন। মা তার বাহুতে কমণ্ডলু, ধনুক, তীর, শঙ্খ, চক্র, গদা, পদ্ম ফুল এবং অমৃত কলস ধারণ করে আছেন। এই জিনিসগুলি ছাড়াও মায়ের একটি জপমালাও রয়েছে, যা ভক্তকে সিদ্ধি প্রদান করে। মালপোয়া দেবীর প্রিয় ভোগ, অর্থাৎ কুষ্মাণ্ডা দেবীকে মালপোয়া নিবেদন করলে তিনি খুব প্রসন্ন হন। তাই অবশ্যই নবরাত্রির চতুর্থী তিথিতে, অর্থাৎ চতুর্থ দিনে মা কুষ্মাণ্ডা দেবীকে মালপোয়ার ভোগ নিবেদন করুন। প্রসাদ নিবেদনের পর সকলকেই তা উৎসর্গ করুন অথবা দেবীর মন্দিরে দান করে দিন। মাতা কুষ্মাণ্ডার পুজো ভক্তদের জ্ঞান বৃদ্ধি করে এবং তাদের বুদ্ধি ও প্রজ্ঞার বিকাশ ঘটায়। ফল ফুল ছাড়াও দেবী মাকে বিবাহের জিনিসপত্র নিবেদন করতে পারেন অবশ্যই। নবরাত্রির চতুর্থ রাতে মা কুষ্মাণ্ডার পূজা হয়। তাদের পুজো অন্যান্য দিনের পুজোর মতো শাস্ত্রীয় পদ্ধতি অনুযায়ী করতে হয়। ব্রহ্ম মুহূর্তে স্নান ও ধ্যানের পরে পুজোস্থলে গঙ্গা জল ছিটিয়ে নিন। পুরো পরিবারের সাথে দেবী মাতার পুজো আরম্ভ করুন। মাতৃদেবীকে এই দিন হলুদ বস্ত্র, হলুদ ফল, ফুল, মিষ্টি, ধূপকাঠি, প্রদীপ জ্বালিয়ে পুজো করতে হবে। এর মাঝে পুরো পরিবারের সাথে দেবী মাতার স্তুতি ও জপ করতে ভুলবেন না যেন। এরপর কর্পূর বা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবীর আরতি করুন। সবশেষে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করুন ভুল ত্রুটির জন্য। দুর্গা চালিসা ও দুর্গা সপ্তশতী অবশ্যই পাঠ করুন, এতে দেবী মাতার আশীর্বাদ মিলবে। নবদুর্গার চতুর্থ রূপ হল কুষ্মাণ্ডা। নবরাত্রি উৎসবের চতুর্থ দিনেই তার পুজো হয়। দেবীর এরকম অদ্ভুত নাম কেন? কুশব্দের অর্থ কুৎসিত এবং উষ্মা শব্দের অর্থ হল তাপ। এই ত্রিতাপ বা দুঃখ দেবী জগতের হরণ করেন বা গ্রাস করেন এবং নিজের উদরে ধারণ করেন, তাই দেবীর নাম হলো কুষ্মাণ্ডা। মহাদেব যেমন সমুদ্র মন্থনের সময় সমস্ত হলাহল বিষ পান করে নীলকণ্ঠ হয়েছেন, তেমনি জগজ্জননী দুর্গা আদ্যাশক্তি মহামায়া জগতের সর্বপ্রকার জ্বালা যন্ত্রণার হাত থেকে নিজ সন্তানদের সর্বদাই রক্ষা করতে করুণায় দ্রবীভূত হয়ে স্বেচ্ছায় সকল তাপ নিজ শরীরে ধারণ করে আছেন। দুরিত বারিণী ত্রিতাপহারিণী মায়ের নাম, তাই কুষ্মাণ্ডা। দেবী কুষ্মাণ্ডা ত্রিনেত্রা, অষ্টভুজা। তার ডান দিকের চার হাতে থাকে যথাক্রমে পদ্ম, বাণ, ধনুক ও কমণ্ডলু এবং বাঁ দিকের চার হাতে থাকে যথাক্রমে চক্র, গদা, অমৃতপূর্ণ রুধিরাপ্লুত ঘট ও জপমালা। তার বাহন সিংহ এবং এই দেবীর বিস্তৃত ধ্যান মন্ত্রটি হল বন্দে বাঞ্ছিত কামার্থং চন্দ্রার্ধকৃত শেখরাম সিংহস্থাং অষ্টভুজাঞ্চ কুষ্মাণ্ডাং যশস্বিনীম। ভাস্বতো ভানুনিভাং অনাহতস্থাং ত্রিনেত্রাম চতুর্থ দুর্গাং কমণ্ডলু চাপবাণং তথা পরম। পদ্মং সুধাঘট চক্রগদাং জপবটিধরাম পট্টাম্বর পরিধানাং কমনীয়াং সুমন্দস্মিতাম। হার মঞ্জির কেয়ূর কিঙ্কিণী রত্নকুণ্ডলমণ্ডিতাম প্রফুল্লবদনাং চারু চিবুকাং কান্তকপোলাং তুঙ্গকুচাম কোমলাঙ্গীং শ্রীকণ্ঠীং নিম্ননাভিং নিতম্বিনীম। নবরাত্রির চতুর্থ দিনে সাধক তার মনকে অনাহত চক্রে রেখে দেবী কুষ্মাণ্ডার পূজা করেন। দেবীর পূজায় রোগ শোক দূর হয়, ভক্ত আয়ু, যশ, বল ও আরোগ্য লাভ করেন। মনে করা হয় দেবী কুষ্মাণ্ডা অল্প পূজাতেই তুষ্ট হন। তার পূজায় কুষ্মাণ্ড অর্থাৎ কুমড়ো বলি দেওয়ার রীতিও আছে। কাশীতে দেবী কুষ্মাণ্ডার মন্দির বিখ্যাত। কাশীতে তিনি দুর্গা নামেই সমধিক পরিচিতা। তিনি কাশীর দক্ষিণ দিকের রক্ষয়িত্রী। কাশীখণ্ডে রয়েছে অসি নদীর সঙ্গমস্থলে কুষ্মাণ্ডার অধিষ্ঠান। দেবীর মন্দিরটি বেশ বড় ও বহু চূড়া বিশিষ্ট। লাল পাথরের তৈরি সুদৃশ্য এই মন্দিরের কাছেই কাশীর বিখ্যাত তীর্থ দুর্গাকুণ্ড। এই মন্দিরে হিন্দু ধর্মে অবিশ্বাসীদের প্রবেশ নিষিদ্ধ। মূল মন্দিরের গর্ভগৃহে দেবী কুষ্মাণ্ডার পশ্চিমমুখী 2 হাত উঁচু বিগ্রহটি অবস্থিত। কাশীতে একমাত্র এই মন্দিরে নিয়মিত বলিদান হয়। এছাড়া কালরাত্রি মন্দিরে বছরে একবার বলিদান হয়। শারদীয়া ও বাসন্তী নবরাত্রির চতুর্থীর দিনে এই মন্দিরে মহা সমারোহে মা দুর্গার পূজা হয় এবং এ সময়ই প্রচুর ভক্ত সমাগম হয় কাশীর এই মন্দিরে। আজ এ পর্যন্তই। জয় দেবী কুষ্মাণ্ডার জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, দেবী কুষ্মাণ্ডা আসলে কে, কি তার মাহাত্ম্য এবং কেনই বা তার নাম কুষ্মাণ্ডা রাখা হলো, এছাড়াও দেবী কুষ্মাণ্ডার প্রিয় ভোগ কি, পূজা বিধি কি এবং মা কুষ্মাণ্ডা সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।